Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 6-এর হিস্ট্রি চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারার অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, 3-4টে পার্টে তোমাদের চ্যাপ্টারটা আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো এবং পেজ ওয়াইজ যেভাবে পড়িয়েছি সেই অনুযায়ী বইভিত্তিক যে প্রশ্নগুলো তোমাদের বলে দিয়েছিলাম পড়ানোর সময়, সেই প্রশ্নগুলো আমি তোমাদের লিখিয়ে দেবো। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। 63 পেজে দেখো, ভেবে দেখো, খুঁজে দেখো, এই পেজে যে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আজকে আমি আলোচনা করে দেবো। প্রথমটা দেখো, 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে এবং এখানে অপশান আছে, এর মধ্যে যেটা ঠিক সেটা তোমাদেরকে লিখতে হবে। 1 নম্বর দেখো, একের দাগের 1 নম্বর প্রশ্ন দেখো, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান জেন, আবেস্তা, মহাকাব্য, ঋগ্বেদ। সঠিক উত্তর হবে ঋগ্বেদ। দেখে 2 নম্বর প্রশ্ন দেখো, মেগালিথ বলা হয় পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনাকে। সঠিক উত্তর হবে পাথরের সমাধি। একে থেকে 3 নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদের রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, রাজ্যের প্রধান, সমাজের প্রধান। সঠিক উত্তর হবে গোষ্ঠীর প্রধান। একে থেকে 4 নম্বর প্রশ্ন দেখো, বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন রাজা, বিস্পতি, বাবা। সঠিক উত্তর হবে বাবা। তাহলে 1 নম্বর প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। এরপর 2 নম্বর দেখো, বেমানান শব্দটি খুঁজে লেখো। তাহলে এর মধ্যে কতগুলো শব্দ দেওয়া আছে, এর মধ্যে যে শব্দটি বেমানান সেটাই টিক দিতে হবে। 2 দাগের 1 নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। এর মধ্যে বেমানান শব্দ হচ্ছে মহাকাব্য, কারণ মহাকাব্য শব্দের অর্থ হচ্ছে কাব্যগ্রন্থ, আর এই তিনটে শব্দের অর্থ হচ্ছে বৈদিক সংহিতা তিনটি অংশ। যেমন পরের প্রশ্নটা দেখো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি। এর মধ্যে বেমানান শব্দ হচ্ছে নৃপতি। নৃপতি কথার অর্থ হচ্ছে রাজা, আর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এই তিনটে হচ্ছে চতুর্বর্ণের অঙ্গ। 2 থেকে 3 নম্বর প্রশ্ন দেখো, ইনামগাঁও, হস্তিনাপুর, কৌশাম্বী, শ্রাবন্তী। এর মধ্যে বেমানান শব্দ হচ্ছে ইনামগাঁও, কারণ ইনামগাঁও একটা মেগালিথ কেন্দ্র, আর এই বাকি তিনটে হচ্ছে ষষ্ঠ শতকে গড়ে ওঠা নগর। 2 থেকে 4 নম্বর প্রশ্ন দেখো, উষা, অদিতি, পৃথিবী, দুর্গা। এর মধ্যে দুর্গা হচ্ছে বর্তমানে আমাদের দেবী রূপে পূজিত হন, আর বাকি তিন দেবী হচ্ছে বৈদিক যুগের আরাধ্যা। তাই দুইয়ের দাগের প্রশ্নগুলো আমি আলোচনা করে দিলাম। এরপর তিনের দাগের প্রশ্ন দেখো, নিজের ভাষায় ভেবে লেখো, 3-4 লাইনে এই উত্তরগুলো লিখতে হবে। তাহলে এগুলো আমি তোমাদেরকে লিখে আলোচনা করে দিচ্ছি।
তাহলে তিনের দাগের প্রশ্নগুলো আমি একের দাগের 1 2 3 4 করে মার্কিং করে নিয়েছি। এগুলো হচ্ছে তিনের দাগে তোমাদের অনুশীলনী বই তিনের দাগের প্রশ্ন উত্তর। তাহলে নিজের ভাষায় ভেবে লেখো 3-4 লাইন, 3-4 লাইনে উত্তরগুলো লিখতে হবে। একের দাগের 1 নম্বর প্রশ্ন দেখো, বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এর কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর হবে বৈদিক যুগে বেদ শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের আর এক নাম শ্রুতি। এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। তাহলে বেদের আর এক নাম শ্রুতি কেন, এই অ্যান্সারটা তোমরা লিখে নিতে পারো। এরপর হেডিং করবে বেদ শুনে শুনে মনে রাখার কারণ। বেদ শুনে শুনে মনে রাখার কারণ হলো লিপি না থাকা। প্রত্নতাত্ত্বিকরা বৈদিক যুগের কোনো লিপির খোঁজ পাননি, অর্থাৎ বৈদিক যুগে কোনো কিছু লিখিত ছিল না। শিক্ষা ব্যবস্থার প্রধান ছিলেন গুরু। গুরু তার শিষ্যদের মুখে মুখে যা শেখাতেন শিষ্যদের তা শুনে শুনে মুখস্থ করতে হতো। এরপরের পয়েন্টস লিখবে মুখস্থ করার উপর জোর দেওয়া। বৈদিক যুগের শিক্ষায় সম্পূর্ণরূপে মুখস্থ ও সঠিক উচ্চারণের ওপর বিশেষ জোর দেওয়া হতো। এরপরের প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, বৈদিক সমাজ চারটি ভাগে কেন ভাগ হয়েছিল বলে তোমার মনে হয়? উত্তর হবে বৈদিক যুগে সমাজকে চার ভাগে ভাগ করা হয়েছিল। এই চার ভাগকে চতুর্বর্ণ প্রথা বলা হয়। এই চারটি ভাগ হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবার 1 2 করে পয়েন্টস করে লিখবে। আদি বৈদিক যুগে বর্ণ বলতে গায়ের রঙকেই বোঝাতো। 2 হচ্ছে পরবর্তী বৈদিক যুগে চার বর্ণকে জন্মভিত্তিক করা হয়। জন্ম অনুসারে মানুষের পেশা নির্ধারিত হয় আর এর থেকে জাতিভেদের সৃষ্টি হয়। 3 হচ্ছে চতুর্বর্ণ প্রথায় ব্রাহ্মণদের বড় ভূমিকা ছিল। পরবর্তী বৈদিক সাহিত্যগুলি ব্রাহ্মণরা লিখেছিলেন বলে তারা নিজেদের শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছিলেন আর বাকিদের তাদের চেয়ে ছোট করেছিলেন। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, বৈদিক যুগের পড়াশোনায় গুরু শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? এখানে সম্পর্ক হবে, আঁকাটা কেটে দেবে। উত্তর হবে বৈদিক যুগের পড়াশোনায় গুরু ও শিষ্যের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এক হচ্ছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল গুরু কেন্দ্রিক, গুরুকে ছাড়া কেউ পড়াশোনা করতে পারতো না। 2 হচ্ছে ছাত্ররা শিক্ষা লাভ করার জন্য গুরুর কাছে আবেদন করত, গুরু উপনয়নের মাধ্যমে ছাত্রকে শ্রেষ্ঠ বলে মেনে নিতেন। এরপর শিষ্যকে গুরুর আশ্রমে গুরু সন্তানের মতোই থাকতে হতো। 3 হচ্ছে শিষ্য গুরুর আশ্রমে খাওয়া দাওয়া করতো, সব কাজকর্ম করতো আর গুরুর কাছে শিক্ষা লাভ করতো। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার কি কোনো বদল হয়েছিল? বদল হয়ে থাকলে কেন তা হয়েছিল বলে মনে হয়? উত্তর হবে আদি বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা খারাপ হয়েছিল। নারীর অবস্থা বদলের কারণ। 1 নম্বর পয়েন্ট লিখবে পরবর্তী বৈদিক যুগে সমাজে পুরুষের প্রাধান্য বেড়েছিল, জাতিভেদ প্রথার কঠোরতা বেড়েছিল। 2 হচ্ছে সমাজে পুরোহিত বা ব্রাহ্মণরা শক্তিশালী হয়ে উঠেছিল ও বৈদিক ধর্ম ব্রাহ্মণ ধর্মের রূপ নিয়েছিল। 3 হচ্ছে পরবর্তী বৈদিক যুগে যুদ্ধ বিগ্রহ বেড়েছিল, ফলে জরুরি অবস্থায় সমাজে নারীর উপর নিষেধাজ্ঞা বেড়েছিল। তাহলে তোমাদের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আজকে আমি আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বইভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো বলে দেবো।
ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।